দেখেন, প্রথমত ফলস কম্প্যারিজন, মানে ডিবিতে বসে, ডিবির দপ্তরে বসে সেটাকে একটা টর্চার সেল বানিয়ে হারুন যা করেছিল, এইটার সাথে কোথাও কোনো একটা ঘটনা ঘটে গেছে বা একটা দুর্ঘটনা বা একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, দুটার কম্প্যারিজন এক হয় না। স্টেট ক্ষমতায় নাই, হারুন স্টেট ক্ষমতায়, স্টেটের অফিসে বসে সরকারি শক্তি প্রয়োগ করে লোকজনের উপরে অত্যাচার করত। এবং আমরা দেখেছি বিরোধী দলের অনেক নেতাকে নিয়ে তাদের উপরে অত্যাচার করিয়ে ফটো সেশনের জন্য খাবার সামনে রেখে তারা ছবি তুলেছে। এবং শেষ এই নাটকটা করেছে ছাত্র সমন্বয়কারীদের সাথে, 6 জন সমন্বয়কারীদের সাথে, যার জন্য হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের দেশের উকিলদের সব একত্রিত হয়ে হাইকোর্টে যেতে হয়েছে যে তাদের 6 জনকে কোন আইনের আন্ডারে এইভাবে আটকে রেখেছে। সো এইটার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেটার কোনো কম্প্যারিজন হয় না। তো এই ফার্স্ট ফলস অ্যানালজি গুলো আমাদের প্রথমে বাতিল করতে হবে, এটা ফেলতে হবে। দ্বিতীয়, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা হয়েছে এটা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখজনক, কিন্তু সত্যি যে আমাদের দেশের যে কোনো কোনায় যখনই কেউ চুরি করতে যেয়ে বা মানে সন্দেহ, চুরির সন্দেহে ধরা পড়ে, তার উপরে অমানসিক শারীরিক অত্যাচার হয়। তো যদি দেশের যে কোনো কোনায় এই জিনিসটা হয়, তাহলে হঠাৎ করে অবাক হবার তেমন কিছু নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। এটা জাস্ট মর্মান্তিক যে এই মর্মান্তিক অত্যাচারের পর উনি প্রাণ হারিয়েছেন। তবে এখানে আরেকটা দুশ্চিন্তার বিষয় আছে, যেটা আমরা বলছিলাম যে এই ফ্যাসিবাদ আওয়ামী সরকারের দোসরগুলো অনেক জায়গায় অনেক কনস্পিরেসি করতে চেষ্টা করেছে। আপনারা এখানে আমি নিউজ মিডিয়াম থেকে জেনেই বলছি যে ওই মৃত্যুর সাথে বা ওই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছে, তারা পুরনো ছাত্রলীগের অংশীদার। যে প্রাণ হারিয়েছে সে একসময় ছাত্রলীগের অংশীদার ছিল। এগেন নিউজ মিডিয়া থেকে আমরা যা জানতে পেরেছি, এবং এই ছাত্রলীগের অংশীদার জানে কোন ছাত্রলীগের অংশীদারের কি অবস্থা। সো এখনো এগেন কোন ইনভেস্টিগেশন হয়নি, সো আমরা জানি না, আমরা এটা নিয়ে বলবো না। তবে কোন ধরনের কনস্পিরেসি এটার পিছনে থাকতে পারে না, এইটা চিন্তা করাটাও ভুল হবে। সো এগেন সব ঘটনা একই ঘটনা ভেবে মিলানো যাবে না।